যারা দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য লটারির মাধ্যমে আবেদন করবেন তারা অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে A to Z process দেখাবো, কিভাবে পেমেন্ট করবেন, কিভাবে অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে সঠিকভাবে আপনি লটারির জন্য আবেদন সাবমিট করবেন, সকল কিছু দেখাবো। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে আপনি আবেদন করবেন। তার কারণ কোরিয়ার লটারির আবেদনের ক্ষেত্রে যদি আপনার কিছু ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হতে পারে। তাই আগে ভিডিওটি কেয়ারফুলি দেখবেন। আর যেহেতু 2 দিন সময় রয়েছে হাতে, তাই তাড়াহুড়ার কোনো দরকার নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সকল কিছু বুঝুন, তারপর আপনি নিজেই নিজের আবেদন করতে বসুন। এই আবেদনটা আপনি কিন্তু মোবাইল ফোন এবং কম্পিউটার দিয়ে করতে পারবেন। তবে আমি কম্পিউটার দিয়ে দেখাবো, মোবাইল ফোন দিয়ে আপনারা চাইলে সেম একই প্রসেসে আপনি আবেদন করতে পারবেন। তো আপনাদের ভিতরে যারা লটারির জন্য আবেদন করবেন তাদেরকে সর্বপ্রথম জানতে হবে কি কি শর্ত রয়েছে, সেই শর্তগুলোর সাথে আপনার যায় কিনা বা সেই শর্তগুলো আপনি পূরণ করেন কিনা। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে শর্তগুলো দেখতেছেন 14টা শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি লটারির মাধ্যমে আবেদন করবেন। আর যদি এখান থেকে কোনো শর্ত আপনার সাথে না যায় এবং এখান থেকে কোনো শর্ত বা কোনো ক্রাইটেরিয়া যদি আপনি ফুলফিল না করেন তাহলে আবেদন করবেন না। তার কারণ বোয়েসেল থেকে বলা হয়েছে যদি অযোগ্য কোনো প্রার্থী আবেদন করে এবং সেটা যদি পরবর্তীতে প্রমাণিত হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে বোয়েসেল থেকে। পরবর্তী স্টেপ হলো আপনাকে পেমেন্ট করতে হবে। রেজিস্ট্রেশন ফিস 500 টাকা আপনাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম চলে যাবেন আপনার মোবাইল ফোন থেকে বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে। বিকাশ অ্যাপ্লিকেশন আসার পর আপনি এখানে দেখতে পারবেন এডুকেশন ফি নামের একটা অপশন রয়েছে। আপনি এডুকেশন ফিতে ক্লিক করবেন। এডুকেশন ফিতে ক্লিক করলে আপনি একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে বোয়েসেল ট্রেনিং নামের একটা অপশন। আপনি এখান থেকে বোয়েসেল ট্রেনিংয়ে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন পাসপোর্ট নাম্বার দিন নামের একটা অপশন রয়েছে। এখানে আপনি আপনার যে পাসপোর্টের নাম্বারটা রয়েছে সেটাকে সঠিকভাবে টাইপ করবেন। সঠিকভাবে পাসপোর্ট নাম্বারটি টাইপ করার পর এখান থেকে পে করতে এগিয়ে যান এই লেখাটিতে প্রেস করবেন, দেখতে পারবেন পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে গেছে। পরবর্তী স্টেপে গেলে আপনি দেখতে পারবেন কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে বোয়েসেল থেকে বলা হয়েছে 500 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং এর একটা ভ্যাট রয়েছে, সেই ভ্যাট সহ আপনাকে হয়তোবা 510 বা সামথিং এরকম টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি যখনই অ্যামাউন্ট আসবে পরবর্তী স্টেপে যাবেন। পরবর্তী স্টেপে গিয়ে আপনি আপনার পিন নাম্বার দেবেন এবং পেমেন্টটা সফল করবেন। পেমেন্ট সম্পূর্ণ হলে আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে যেটা আপনাকে সংরক্ষণ করতে হবে। ট্রানজ্যাকশন আইডিটি আপনি সংরক্ষণ করবেন। ট্রানজ্যাকশন আইডিটি নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে। আপনি এই লিঙ্কে আপনার মোবাইল ফোন দিয়েও প্রবেশ করতে পারেন, আপনার কম্পিউটার দিয়েও প্রবেশ করতে পারেন। মোবাইল ফোন দিয়ে করলে অবশ্যই আপডেটেড গুগল ক্রোম ভার্সনটা দিয়ে করার চেষ্টা করবেন। গুগল ক্রোমের ভিতরে ঢুকে আপনারা ইউআরএল বারে টাইপ করতে পারেন eps.bosl.gov.bd। এই লিঙ্কটাই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। লিঙ্কে প্রেস করলে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে।
এইখানে আপনাকে যে কাজ করতে হবে, সর্বপ্রথম এখান থেকে ওকেতে প্রেস করতে হবে। ওকেতে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনাকে ফার্স্ট স্টেপ দেখাবে। এটা হলো আপনার আবেদনের ফার্স্ট স্টেপ। আর এই ফার্স্ট স্টেপে সবার প্রথম আপনাকে লিখতে হবে আপনার পাসপোর্ট নাম্বার। এখানে আপনার সঠিক যে পাসপোর্ট নাম্বার রয়েছে, হালনাগাদ করা যে পাসপোর্ট নাম্বার রয়েছে, যেটা দিয়ে আপনি পেমেন্ট করলেন সেই পাসপোর্ট নাম্বারটা দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট সলিউশন প্রোভাইডার, এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। তার নিচে রয়েছে ট্রানজ্যাকশন আইডি। এবার আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে এখানে দিতে হবে। ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা নামের একটা অপশন রয়েছে। এবার উপরে দেখতে পাচ্ছেন একটা ছবি রয়েছে, এই ছবিতে কিছু ওয়ার্ড রয়েছে। অ্যাজ it is এই ওয়ার্ডটি আপনাকে ক্যাপচার ভিতরে টাইপ করতে হবে। ওয়ার্ডগুলো আপনি টাইপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট নামের যে অপশন রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এবার এখান থেকে আবারও আপনি ওকেতে প্রেস করবেন। এখানে দেখুন বলা হয়েছে আপনার প্রদত্ত পাসপোর্ট নম্বরের ভিত্তিতে এই ফর্মের অন্যান্য তথ্যাদি পূরণ করতে হবে। পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্ট সংক্রান্ত তথ্যাদি অনলাইনে আবেদন শেষে লটারি পূর্বে ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তর হতে যাচাই করা হবে। তার মানে এখানে বলা হয়েছে আপনি যে পাসপোর্টের তথ্যগুলো দেবেন সেগুলো কিন্তু অবশ্যই ভেরিফাই হবে, সুতরাং সকল তথ্য সঠিক দিবেন। এবার এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর আপনি দেখতে পারবেন এখানে যে ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনি যেটা করবেন, শুরুতে এখানে রয়েছে নেম অ্যাজ ইন পাসপোর্ট, এইখানে আপনার নামটা দিবেন যেভাবে পাসপোর্টের ভিতরে রয়েছে সেম টু সেমভাবে আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আমি নাম লিখে দিলাম। এবার নিচে রয়েছে জেন্ডার, এখান থেকে মেল না ফিমেল সেটা সিলেক্ট করে দেবেন। তার নিচে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনি এখানে ডেট অফ বার্থটা লিখবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, আপনার জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্টের সকল তথ্য কিন্তু এক থাকতে হবে। এবার তার নিচে রয়েছে এনআইডি অবলিক বার্থ সার্টিফিকেটের নাম্বার। এখানে যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিবেন, আর যদি সেটা না থাকে তাহলে আপনার যদি জন্ম সনদ থাকে ডিজিটাল জন্ম সনদের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তার নিচে রয়েছে মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম লিখে দিবেন। তার নিচে রয়েছে মাদার্স এনআইডি, এইখানে আপনি আপনার মায়ের জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিবেন। তার নিচে রয়েছে ফাদার্স এনআইডি এবং ফাদার্স নেম, এখানে আপনার বাবার নাম এবং বাবার এনআইডি কার্ড দিয়ে দিবেন। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পাসপোর্ট ইস্যু ডেট, এইখানে আপনার পাসপোর্টের যে ইস্যু ডেট রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। এটা আপনি কিন্তু পাসপোর্টের পৃষ্ঠাতেই পেয়ে যাবেন। তার নিচে রয়েছে পাসপোর্ট এক্সপায়ারি ডেট, এখানে আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিয়ে দিবেন। তার নিচে রয়েছে এসএসসি পাস বা এসএসসি সমমান পাস, সেটা আপনি এখান থেকে ইয়েস দিবেন। তার নিচে রয়েছে complete SSC diploma under technical education board. যদি আপনি এসএসসি বা ডিপ্লোমা পাস করে থাকেন টেকনিক্যাল বোর্ডের আন্ডারে, তাহলে এখান থেকে আপনি ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। তার নিচে রয়েছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পাসপোর্ট স্ক্যান কপি। আপনাদেরকে কিন্তু গত ভিডিওতে, তার মানে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু বলেছি যে পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবির কিন্তু একটা নির্দিষ্ট মাপ থাকে যেটা বোয়েসেল থেকে নির্ধারণ করে দেয়। সেই অনুযায়ী কিন্তু এখানে পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবি সাবমিট করতে হয়। তো আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখে পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবি ক্রপ করে নিয়েছেন, রেজুলেশন কমিয়ে নিয়েছেন, তারা সরাসরি এখানে ছবিটিকে আপলোড করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত কাজটি করেননি তারা চাইলে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে আপনার পাসপোর্টকে রিসাইজ করতে পারেন বা পাসপোর্টের সাইজ কমিয়ে আনতে পারেন। এবার এখানে শুরুতে পাসপোর্ট স্ক্যান কপি এইটাতে ক্লিক করে দেখতে পাচ্ছেন চুজ ফাইল রয়েছে। চুজ ফাইলে ক্লিক করে আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে আপনার পাসপোর্টের স্ক্যান করা কপিটিকে এখানে আপলোড করবেন। তার নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ফটো, এখানে আপনার পাসপোর্ট সাইজের ফটোটিকে আপলোড করবেন। এবার তার নিচে দেখতে পাচ্ছেন ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং উপজেলা, এখানে আপনার ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং উপজেলা সিলেক্ট করে দিবেন। তার নিচে রয়েছে ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, এখানে ইন্ডাস্ট্রি ক্যাটাগরিটা ম্যানুফ্যাকচারিংয়ে থাকবে। তার নিচে রয়েছে ইন্ডাস্ট্রি সাব ক্যাটাগরি, এখানে দেখতে পারবেন তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে পরিমাপন, আরেকটা হচ্ছে জয়েন, আরেকটা হচ্ছে পার্ট সংযোজন। এখান থেকে যেটা আপনার প্রয়োজন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তার নিচে রয়েছে স্টে ইন কোরিয়া, আপনি কি এর আগে কোরিয়াতে থেকেছেন কিনা, যদি থাকেন তাহলে সেটা এখানে নির্বাচন করবেন, আর না থাকলে না দিবেন। এবার আপনার ফর্ম কিন্তু পূরণ করা শেষ, এখানে সকল তথ্য আপনার দেওয়া হয়ে গেছে। এবার এই ফর্মটি আরও দুইবার আপনি যাচাই করবেন যেন কোনো তথ্য ভুল না থাকে। ভালোভাবে সকল কিছু যাচাই করার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামের একটা অপশন রয়েছে। এবার আপনি সাবমিটে প্রেস করে দিন। সাবমিটে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম সাবমিশন আইডি চলে আসবে। এই সাবমিশন আইডিটি আপনাকে সংরক্ষণ করতে হবে এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড রিসিপ্ট নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করে রিসিপ্টটাকে ডাউনলোড করে নিতে পারেন। আপনার কিন্তু আবেদন করা কমপ্লিট। এবার এই রিসিপ্টটাকে আপনি রেখে দিবেন। এর পরের স্টেপ হলো লটারি অনুষ্ঠিত হবে। লটারির ভিতরে যদি আপনি নির্বাচিত হন তাহলে নির্বাচিত হওয়ার পর আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে চূড়ান্ত রেজিস্ট্রেশন করতে হবে বোয়েসেলের মাধ্যমে। তারপরে গিয়ে আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরবর্তীতে পরীক্ষা দিবেন। এই বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও চান যে লটারি পাওয়ার পরে আরও কী কী কার্যক্রম রয়েছে এই বিষয়গুলো নিয়ে যদি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখে আবেদন করবেন সঠিকভাবে আবেদন করতে পেরেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট বা লাইক পেলে আমরা পরবর্তীতে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। That's it for now. Take care, bye bye.